বড় বড় সেলিব্রিটিদের মাঝে আমি এক ক্ষুদ্র মানুষ। আজ চলে গিয়েছিলাম সেলিব্রিটি পরিবারের সাথে ঘুরতে সিংড়ার চলন বিলে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছি, অনেক মজা, গল্প, সাথে শাপলা তুলেছি এবং আসার সময় এক গুচ্ছ স্মৃতি বহন করে নিয়ে এসেছি। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে বিকালের ওয়েদারটা এত সুন্দর, তাই আমরা সবাই মিলে ঠিক করেছি যে চলন বিলে ঘুরতে যাব। যেহেতু আমরা চলন বিলের সন্তান, তাই চলন বিলে যখন পানি আসবে তখন আমরা যদি না যাই তাহলে কি হয়? আমরা না গেলে তো চলন বিলে পানি আসাটাই অসম্পূর্ণ থেকে যাবে। সবাই মিলে বিকালের দিকে একদম হচ্ছে চলে গিয়েছি, এক জায়গায় সবাই হয়েছিলাম। তারপর সেখান থেকে ভ্যান নিয়ে টুকটুক করে সামনে আগাচ্ছি। আমাদের বাড়ি থেকে চলন বিল মাত্র 5 থেকে 10 মিনিটের একটা রাস্তা, কিন্তু এই রাস্তা মনে হয় কখনো শেষই হয় না। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, চারিদিকেই সবুজ। আপনারা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন কতটা প্রাকৃতিক সৌন্দর্য আমাদের এই চলন বিলে। চলন বিলের মাঠ ঘাট এবং এর প্রাকৃতিক সৌন্দর্য ব্যাখ্যা করা আমার সাধ্যের বাহিরে। দেখতে দেখতে আমরা সেই ভাইরাল ভাসমান কফি হাউসটা ছেড়ে গন্তব্যহীনভাবে চলেছি তো চলেছি। এ যাত্রা মনে হয় আর শেষ হবার নয়। প্রত্যেকে ভ্যানের উপর এত এত গল্প করছিল, সবাই মিলে খুবই ভালো সময় কাটতেছিল। আর আমরা বলতেছিলাম একটু পরেই মনে হয় পানি আসবে, কিন্তু পানি আসলে এখনও প্রপারলি আসেনি। আমরা সাতপুকুরিয়া ছেড়েও অনেক দূর চলে গিয়েছিলাম, তারপরেও পানি সেরকমভাবে দেখা পাইনি। কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্য, মানে একদিকে ধান চাষ মনে হচ্ছিল আর একদিকে হচ্ছে পানি, মানে কী যে অপূর্ব, এবং মাঝখানে রাস্তা। আপনারা একবার কল্পনা করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর। দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিল, ভিডিও করছিল, বাচ্চারা খেলা করছিল। আসলে এগুলো দেখার মতো এবং এগুলো এক প্রকার মানসিক শান্তি। আপনি যদি ডিপ্রেসড হয়ে থাকেন এই ধরনের জায়গায় একবার হলেও যেয়ে দেখেন, আপনার কোনো ডিপ্রেশন, কোনো খারাপ লাগা কাজ করবে না। আরহাম বাবু এখানে হচ্ছে যে ঘাস তুলে তুলে খাচ্ছিল আর আমরা সবাই মিলে এটা এনজয় করতেছিলাম। সবাই ওকে দেখে মাশাআল্লাহ বলে দিবেন। আমাদের নৌকাটা চলে এসেছে, আমরা সবাই মিলে সেখানে বসে পড়েছি। ছোট বড় সবাই মিলে একসাথে বসে গল্প, মজা, আড্ডা এবং এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। এই নৌকাওয়ালা নৌকা চালানো দেখে আমার কী যে মানসিকভাবে শান্তি লাগছিল, মনে হচ্ছিল আমি পৃথিবীর সবথেকে সুখী মানুষ এবং আমার কোনো দুঃখই নেই। মানে আমি যখনই এই প্রাকৃতিক পরিবেশের মাঝে যাই, যখন আমাদের চলন বিলে পানি এসে তখন এখানে যাই, তখন মনে হয় আমার কোনো দুঃখই নেই এবং আমি সৌভাগ্যবান যে আমি এই চলন বিলে জন্মেছি। ছোট ছোট বাচ্চারা পানিতে হাত ভেজাচ্ছিল এবং আমরা সবাই মিলে গল্প করছিলাম এবং উপভোগ করছিলাম। আমি চলন বিলে যখনই আসি তখন আমার একটা নিজের মধ্যে নিজস্বতা বোধ ফিল হয়, নিজের মাটি নিজের জায়গা বলে মনে হয় এবং আমার মানসিকভাবেও শান্তি লাগে। এই আঙ্কেলটা গান গাচ্ছিল এবং নৌকা চালাচ্ছিল। একবার ভেবে দেখেন, এমন পরিবেশে যদি আপনি থাকতেন তাহলে কি আপনার কোনো কষ্ট থাকতো? আসলেই থাকতো না। মাঝখানে আমরা কয়েকটা শাপলাও পেয়ে যাই, আঙ্কেল আমাদেরকে শাপলা তুলে দেয়। আসলে এই পরিবেশের সৌন্দর্যের ব্যাখ্যা আসলেই করা অসম্ভব। পরবর্তীতে শাপলাগুলো দিয়ে আমার ভাস্তে আমার জন্য একটা মালা গেঁথে যায়, যেটা অনেক বেশি সুন্দর হয়েছিল। আমার মন চাচ্ছিল যে নৌকাটার উপর শাড়ি পরে বসে আলতা দিয়ে পানিতে পা ভিজাই। আজকের এই ভিডিওটার আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি। তবে শেষ প্রান্তে আসলেও আপনাদের জন্য আমি রেখে দিয়ে যাচ্ছি এক গুচ্ছ চলন বিলের প্রাকৃতিক সৌন্দর্য।